শুরু করছি এই সপ্তাহের rashifal। আমি আপনাদের কাছে আগেও বলেছি, rashifal সাধারণত transit, প্ল্যানেটের transit এর উপর নির্ভর করে আমরা বলি। কোন রাশি কি অবস্থাতে অন্যান্য প্ল্যানেটদের সাথে রয়েছে তার উপর নির্ভর করে rashifal বলা। এই সপ্তাহে মেষ রাশি নতুন কর্মসংস্থান হতে পারে, অর্থাৎ নতুনভাবে কোনো চাকরি পেতে পারেন। যারা আমদানি রপ্তানির ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, তাদের আয় সুদৃঢ় হবে এবং দীর্ঘস্থায়ী হবে। যাদের শিক্ষাগত যোগ্যতার মান উন্নত করার জন্য পিএইচডি, পোস্টডক মানে পোস্ট ডক্টরেট বা MTech, master, MA, MSc, MCom করার চেষ্টা করছেন, তারা কৃতকার্যতা পাবেন, সাকসেস হবেন, সফলতা পাবেন। আইনি বিবাদ এড়িয়ে চলুন। আলোচনার মাধ্যমে কোর্টের বাইরে, আউট অফ the court যদি সেটেলমেন্ট হয় সব থেকে ভালো। নাতি বা নাতনির বা নিজের সন্তান বা নিজের গৃহপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, গৃহপ্রাপ্তি। বিদেশে কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা প্রবল। পিতামাতার শারীরিকভাবে অশুভ প্রভাব ছিল, এই সপ্তাহে সেটা শুভ প্রভাবে আসবে, অর্থাৎ তারা আরোগ্য পাবে। শারীরিকভাবে অস্থিপীড়া এবং ইএনটি জনিত প্রবলেম, ফুসফুসের ইনফেকশন, এগুলো থেকে সাবধানে থাকবে। প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে উঠে পূর্ব দিকে তাকিয়ে একটি ধূপকাঠি দিয়ে আরতি করুন, মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিট। ওম নমঃ শিবায় কথাটা উচ্চারণ করুন, আপনি ভালো ফল পাবেন, সাকসেস পাবেন। আসা যাক বৃষ রাশি। বৃষ রাশি অধিপতি হচ্ছে শুক্র। দাম্পত্য কলহের অবসান ঘটতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনি প্রশংসা প্রাপ্তি হতে পারেন, প্রশংসা পেতে পারেন আপনার যোগ্যতার কারণে, আপনার দক্ষতার কারণে। আয় বৃদ্ধি হতে পারে, সম্মান প্রাপ্তি হতে পারে। আপনি প্রমোশনের জন্য ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়েছিলেন, কৃতকার্যতা লাভ করতে পারেন। আপনি কোনো কোর্স করেছিলেন 6 মাসের জন্য, খুব ভালো রেজাল্ট পেতে পারেন, যেটা আপনি আশা করেননি সেই রেজাল্ট পেতে পারেন। সপ্তাহের মধ্যভাগে উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি, কিছু অর্থ আপনার প্রাপ্তি হতে পারে এবং সেটা আপনার খুব প্রয়োজনে ব্যবহৃত হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সহিত কোনো সহকর্মীর বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পলিসিগত কারণে আপনার সহিত বিবাদ চলছিল, তার অবসান হতে পারে, আপনি জয়লাভ করতে পারেন। আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন, তেমন একটা অসুবিধাকর কিছু হবে না। শুধুমাত্র পাকস্থলীতে ইনফেকশন জনিত পীড়া হতে পারে। প্রত্যেকদিন সকালে উঠে উষ্ণ গরম জল পান করুন। পূর্ব দিকে তাকিয়ে ওম কথাটি তিনবার উচ্চারণ করুন। কিছুক্ষণ চুপ করে বসে থাকবেন যে কোনো জায়গায়, তারপর দিনের কাজ শুরু করবেন। মিথুন, অধিপতি বুধ, বুদ্ধির প্রয়োগে সম্মান, যশ এবং অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি হবেই। আলোচনা করে ডিসিশন নেবেন, দেখে শুনে কাজ করবেন, নাহলে সিলি মিস্টেক হবে। তা না হলে কনফিডেন্ট লেভেল নষ্ট হবে, ইনটুইশন পাওয়ার নষ্ট হবে, মেমোরি শক্তি, ধীরে ধীরে কথা বলুন, ধীরে ধীরে সিদ্ধান্ত গ্রহণ করুন। এই সপ্তাহটি আপনার খুব খুব ভালো যাবে। সুখ পাবেন, আর্থিক এবং মানসিক, শারীরিক, সাংসারিক জীবনযাত্রায় সুখ পাবেন। অধিক জ্ঞান অর্জন করার জন্য কোনো ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির কাছ থেকে কিছু অধ্যয়ন করছিলেন বা কোনো সংস্থা থেকে অল্প কিছুদিনের কোনো কোর্স করছিলেন, সেটা ভালো মতন শেষ হবে এই সপ্তাহে এবং তার রেজাল্টও আপনি খুব ভালোই পাবেন। আপনি ভালোভাবে কৃতকার্যতা অর্জন করবেন। প্রবাসী কোনো বন্ধুর থেকে আপনি সহযোগিতা পেতে পারেন, তাতে আপনার আয় ভাব বৃদ্ধি হতে পারে। বহুদিন আগে কোনো কর্মের জন্য পরীক্ষা দিয়েছিলেন, আইনি বিবাদের জন্য সেটা আটকে ছিল, সেটা পুনরায় প্রাপ্তি হতে পারে আপনার এবং হবেই। মিথুন রাশি কনফার্মেশন হবেই। অহেতুক কোনো বিবাদ বিতর্কে জড়াবেন না, তাতে আপনি শারীরিকভাবেও আঘাতপ্রাপ্ত হতে পারেন এবং যশ হানির প্রবল সম্ভাবনা। বন্ধুর বা নিজের সন্তানের বা প্রিয়জনের সন্তানের বৈবাহিক যোগাযোগ আপনার দ্বারা সম্পন্ন হতে পারে এবং সেটা সাফল্য লাভ করতে পারে, সফলতা পেতে পারে। হঠাৎ কোনো কর্তব্য আপনার ঘাড়ের ওপর কেউ বসিয়ে দিতে পারে, হঠাৎ কোনো কর্তব্য এইটা বসিয়ে দেওয়ার সম্ভাবনা। আপনার কোনো মানসিক বৈধতা আছে কিন্তু সামাজিক বৈধতা নেই, এমন কোনো প্রেম, সে পুরুষের সাথে নারীর হোক, নারীর সাথে পুরুষের হোক, যার কোনো সামাজিক বৈধতা নেই কিন্তু মানসিক বৈধতা অটুট, তার কাছ থেকে হয়তো কোনো আপনি দায়িত্ব, এক্সট্রা দায়িত্ব কিছুদিনের জন্য অস্থায়ীভাবে ঘাড়ে নিতে হতে পারে আপনার। শারীরিকভাবে কোষ্ঠীকাঠিন্য, পাইলস, রক্তচাপ, বায়ুচাপ থেকে সাবধানে থাকবে। মিথুন প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে অল্প সামান্য সিঁদুরে স্পর্শ করার ললাটে স্পর্শ করিয়ে শুধু পূর্ব দিকে তাকিয়ে আপনার আরাধ্য দেবতাকে চোখ বন্ধ করে দেখার চেষ্টা করুন 30 সেকেন্ড। তারপরে আপনি ললাট থেকে সিঁদুরের স্পর্শটা তুলেও দিতে পারেন। করুন না, রোজ করুন, রোজ করুন, সারা জীবন করুন, প্রাপ্তি আছেই, আছেই প্রাপ্তি। আসুন কর্কটে। কর্কট রাশি এই সপ্তাহের শেষের দিকে শারীরিকভাবে সাবধানে থাকবেন। অস্থিভঙ্গ, অস্থিপীড়া, রক্তপাত, অপারেশন আর কি অস্ত্রোপচার হওয়ার প্রবল সম্ভাবনা, হসপিটালে অ্যাডমিটও হতে পারেন। আর্থিক প্রাপ্তি দৃঢ় হতে পারে, অনেক দিন সেই প্রাপ্তি বৃদ্ধি অবস্থায় চলতে পারে। আগে যা রোজগার করছিলেন গত সপ্তাহে তার থেকে অনেকটাই বৃদ্ধি হতে পারে। সরকারি অফিসের কর্মচারীদেরও হতে পারে, যারা অধিকর্তা, যারা উঁচু পোস্টে চাকরি করেন তাদেরও হতে পারে, ব্যবসায়ীদের হতে পারে। যারা মিষ্টি গুড় বানান, মিষ্টি বানান, মোয়া বানান, বিভিন্ন ধরনের মিষ্টি দ্রব্য বানান যেটাকে খাদ্যদ্রব্য পরে পচে যায়, পচনশীল, তাদের আয় উচ্চতর বৃদ্ধি হতে পারে কয়েক সপ্তাহ, কয়েক মাস। কনফার্মেশন হওয়ার প্রবল সম্ভাবনা। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে উন্নতিমূলক ট্রান্সফার হতে পারে, কর্মক্ষেত্র পরিবর্তন হতে পারে। আবার আপনি নতুনভাবে কর্মপ্রাপ্তিও ঘটতে পারে। কোনো নারীর দ্বারা কোনো পুরুষ এবং কোনো নারী কোনো পুরুষের দ্বারা সহযোগিতা পেয়ে নিজের প্রতিষ্ঠা প্রাপ্তির দিকে এগোতে পারেন। যারা তরল দ্রব্যের ব্যবসা করেন, মদ, জল, এই সব কোল্ড ড্রিঙ্কস, কোক, পেপসি, বিভিন্ন ধরনের তরল দ্রব্যের যারা ব্যবসা করেন, এমনকি রঙও, লিকুইড রং, তরল রং যারা ব্যবসা করেন তারা অধিক লাভবান হতে পারেন এই সপ্তাহে। যারা স্ত্রীর নামে ব্যবসা করেছেন কর্কট, তাদের লাভ হওয়ার সম্ভাবনা প্রবল, অধিক লাভ, মুনাফা বৃদ্ধি হতে পারে। শারীরিকভাবে অগ্নাশয়, জয়েন্ট পেইন এবং নয়নজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন, অর্থাৎ চোখের ব্যাধি থেকে। অনেকে আমাকে ফোন করে বলেন যে দাদা আপনি নয়নজনিত বলেন, নয়ন মানে কি? আমি বলে দিই চোখ, কিন্তু এটা বাঙালিদের ক্ষেত্রে জানা উচিত। নয়নজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠুন, 1.5 ঘন্টা 90 মিনিটস জল পর্যন্ত খাবেন না, কৃচ্ছ সাধন, 1.5 ঘন্টা কৃচ্ছ সাধন করুন। বড় সড় প্রাপ্তি হতে পারে, বড় প্রাপ্তি হতে পারে। আরাধ্য দেবতার নাম করুন, সংস্কার হবে, প্রাপ্তি হবে।
ভালো থাকবেন। সিংহ, মাথা গরম করবেন না, একদম মাথা গরম করবেন না। মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিবাদ ঝগড়ায় পার্টিসিপেট করবেন না। যতই জিহ্বা উসখুস করুক, গিয়ে কিছু কথা বলবো, একদম করবেন না। স্ত্রী বকাবকি করলেও শুনতে হবে এই সপ্তাহটা। স্ত্রীকেও স্বামী বকাবকি করলে একটু শুনতে হবে। একদম ঝগড়া করবেন না, বিবাদ করবেন না। অশান্তিটা স্থায়ী হয়ে যাবে বেশ কিছুদিন। মুখ দেখা দেখি বন্ধও হতে পারে, এটা একদম করবেন না। বাবা মার সাথে করবেন না, কোথাও করবেন না। কর্মে যদি কর্মক্ষেত্রে বিবাদ অশান্তিতে না জড়ান, তাহলে আপনি যশ প্রাপ্তি হবে, ইনক্রিমেন্ট প্রাপ্তির মতন অর্থ বাড়বে আপনার কাছে, বেড়ে আসবে, প্রাপ্তি হবে, সম্মান প্রাপ্তি হবে। বাড়ির প্রিয়জনের, সন্তানের হতে পারে, স্ত্রীর হতে পারে, কর্মপ্রাপ্তি হবেই হবেই হবে, হতেই হবে, কর্মপ্রাপ্তি হবে। আপনি ভালো বক্তা, ভালো বোঝাতে পারেন, এই হিসেবে আপনার যতই সুনাম থাকুক, স্বীকৃতির অভাব ছিল, সেই স্বীকৃতি প্রাপ্তি হবে। সুনাম আর স্বীকৃতির মধ্যে অনেক ফারাক আছে, সেই স্বীকৃতি প্রাপ্তি হবে। ব্যবসায় অধিক নিয়োগ করতে পারেন, তাতে উপার্জন বৃদ্ধি হতে পারে। যারা কাঁচা সবজির ব্যবসা করেন, হোলসেল করছেন, এমনি করছেন, বসে করছেন, এখন তো অনেক শিক্ষিত ছেলে মেয়েদের আমি দেখি বাজারে কাঁচা সবজির ব্যবসা করছে এবং তারা পারফেক্ট দাম নিচ্ছে, ওজন ভালো দিচ্ছে। যারা ব্যবসা করছেন কাঁচা সবজির, তাদের আয় বৃদ্ধি হতে পারে, সেল বাড়তে পারে। শারীরিকভাবে আপনি গলায় ব্যথা হতে পারে, টনসিল হতে পারে, অ্যাপেন্ডিসাইটিস, এই ধরনের অঙ্গে পীড়া হতে পারে, গল ব্লাডার পীড়া হতে পারে। বড় কোনো ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তির সহিত পরিচয় হতে পারে আপনার, এটা আমি আগে বলিনি। পাওয়ারফুল কোনো ব্যক্তির সহিত আপনার পরিচয় হতে পারে, তার দ্বারা আপনি অনেক উপকৃত হতে পারেন। প্রত্যহ সকালবেলা উঠে অন্তত একটা প্রহর, দুপুর 12টা থেকে রাত 12টা একটা প্রহর হয়, মিথ্যে কথা বলবেন না, কম বলুন। সত্যি বলা খুব কঠিন, মিথ্যেটা কম বলুন। একটা প্রহর এই 7 দিন আপনার ভেতরের শক্তি, আত্মার শক্তি বৃদ্ধি পাবে, আপনার ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে। ভালো থাকুন, আনন্দে থাকুন। শুরু করছি কন্যা। শারীরিক এবং মানসিক ভাবে হতাশার কারণে ভালো ভালো কাজ আপনার হাতছাড়া হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নাও করতে পারেন শারীরিক এবং মানসিক কারণে, তিরস্কৃত হতে পারেন আপনি। সপ্তাহের মধ্যভাগে আপনার কর্মক্ষেত্রে মান বৃদ্ধি হতে পারে, হতাশার প্রবণতা থেকে মুক্তি পেতে পারেন। নতুন কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, সম্পত্তি ক্রয় হতে পারে আপনার। বহুদিন ধরে চেষ্টা করছেন ব্যাংক লোনে, সেটা ডিসবার্সড হতে পারে। গৃহ নির্মাণের জন্য ঋণ হতে পারে। বিবাহযোগ সম্পন্ন হতে পারে। আপনার দ্বারা আপনার ভ্রাতা ভগ্নীর বিবাহ সম্পন্ন হতে পারে। সন্তানের কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা। বহুদিনের পুরনো মামলা জয়লাভ করতে পারে। যারা কনস্ট্রাকশন ঠিকাদারি ব্যবসা করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে। কন্ট্রাক্টর যারা, আয় বৃদ্ধি হতে পারে, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। সেকেন্ড হাউস প্রাপ্তি হতে পারে আপনার। পিতামাতার শারীরিকভাবে অবনতি বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকতে হবে। ঋণ দেবেন না, পুনরুদ্ধার নাও হতে পারে। যারা খেলাধুলো করেন তাদের এই সপ্তাহটি ভালো যেতে পারে, নতুন কন্ট্যাক্ট হতে পারে, নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে। নতুন কোনো সৎ লোকের সাথে, সৎ ব্যক্তির সাথে পরিচয়, আপনাকে নতুনভাবে চিন্তা ভাবনা করতে হতে পারে জীবনযাত্রার জন্য, তাতে আপনার জীবনযাত্রায় উন্নতি হবে। শারীরিকভাবে তেমন একটা অশুভ প্রভাব নেই, ছোটখাটো কিছু অল্প ইনফেকশন জনিত ব্যাধি হতে পারে, তাও বিশেষ একটা আপনাকে ভোগাবে না। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ললাটে জলে স্পর্শ করাবেন, করিয়ে দিন শুরু করবেন। তুলা, তুলার অধিপতি শুক্র, এই ঘরটিতে শনি তুঙ্গিস্থ থাকে। 10th house যদি কখনো শনির এই ঘরটি হয়, তাহলে সেই ব্যক্তি শনির দশায় ভালো উপার্জন করে। কর্মক্ষেত্রে বাধা বিপত্তি কেটে আপনি ভালোভাবে কর্ম করতে পারবেন এবং কর্মের সাফল্য পাবেন, সফলতা অর্জন করবেন এবং আয়যোগও আপনার বৃদ্ধি হতে পারে। সপ্তাহের মাঝামাঝি আপনি যশ প্রতিপত্তি আপনার বৃদ্ধি পেতে পারে। শারীরিক সমস্যা ছোটখাটো হওয়ার সম্ভাবনা আছে। ষড়যন্ত্রের শিকার হতে পারে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে তার বাধা হতে পারে, সেখানে বাধা বিপত্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার নিজস্ব ভাই বোনেদের সাথে সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা প্রবল এবং এই সপ্তাহে সেটা আলোচনা সাপেক্ষে তার মুক্তি হতে পারে, বিবাদ মিটে যেতে পারে। লটারির টিকিট কাটতে পারে তুলা রাশি, লটারির টিকিট কাটতে পারে। খাদ্যের সংস্কার মেনটেন করবেন, সবসময় সব খাদ্য খাবেন না, মেনটেন করবেন। সন্তানের উচ্চ বিদ্যা লাভের সম্ভাবনা প্রবল, বিদেশেও যেতে পারে। শারীরিকভাবে বিশেষ একটা অশুভ প্রভাব নেই। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটি সাদা ফুল যে কোনো দেবতার পায়ে অর্পণ করে মনস্কামনা করুন, দিন শুরু করুন। বৃশ্চিক, বাক্য বিনিময় চিন্তা ভাবনা করে লোকের সাথে করবেন, তা নাহলে বিবাদ অশান্তি হতে পারে। ভিন রাজ্যের সহিত আপনার ব্যবসার যোগাযোগ হতে পারে, সেটা ফলদায়ক হতে পারে এবং লাভজনক হতে পারে। আপনার যোগ্যতা আপনাকে অধিক রোজগারের দিকে নিয়ে যেতে পারে, যার জন্য বহুদিন চেষ্টা করছিলেন সেই সুযোগ প্রাপ্তি হতে পারে। উপার্জন বৃদ্ধি হতে পারে, রোজগারের নতুন দিশা দেখতে পারে। মধ্যভাগে কোনো পরিচিত আত্মীয় বা বন্ধু আপনাকে কিছু অর্থ প্রতারণা করতে পারে, সাবধানে থাকতে হবে। শারীরিকভাবে পাকস্থলীজনিত ব্যাধি হতে পারে, পায়ের নিচের অংশে পীড়া হতে পারে, হৃদয়জনিত পীড়া হতে পারে, সাবধানে থাকবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে দিন শুরু করবেন, গায়ত্রী মন্ত্র কানে শুনুন বা নিজে বলুন, তারপর দিন শুরু করুন, স্নান করুন, দিন শুরু করুন। ধনুর এই সপ্তাহটা খুব ভালো যাবে, খুব ভালো যাবে। জ্ঞান বৃদ্ধি হবে, জ্ঞান বিতরণে অর্থ উপার্জন হবে, সন্তানের কর্মপ্রাপ্তি হবে, স্ত্রীর ইনক্রিমেন্ট বৃদ্ধি হতে পারে, মায়না বেড়ে যেতে পারে স্ত্রীর। স্ত্রী কোনো ব্যবসা করছে তার উন্নতি হতে পারে, আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় উন্নতি হতে পারে, নতুন কন্ট্যাক্ট, যোগাযোগ, সেল বৃদ্ধি, বিক্রয় বৃদ্ধি হতে পারে। মানসিক দিক থেকে আনন্দে থাকতে পারেন ধনু। শরীরও ভালো থাকবে, ধনুর শরীরও ভালো থাকবে, আত্মীয় পরিজনদের সাথে সুব্যবহার থাকবে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এই 7 দিন দক্ষিণ দিকে তাকিয়ে কালীর ছবিটা চোখ বন্ধ করে দেখার চেষ্টা করুন এবং একটি ধূপ নিয়ে দক্ষিণ দিকে ধূপারতি করে সেটিকে ঠাকুরের জায়গা বা অন্য কোথাও রেখে দিন। কুম্ভ, স্ট্রাগল করতে হবে, সংগ্রাম করতে হবে, তবেই এই সপ্তাহে আপনি আর্থিক উন্নতির সাফল্য পাবেন, সফলতা অর্জন করবেন। অংশীদারি ব্যবসা যদি করেন সাবধানে লগ্নি করবেন, প্রতারিত হতে পারে, সংগ্রাম করতে হবে। ভ্রাতা ভগ্নির সহিত বচসায় জড়াবেন না, সে বচসা আইন পর্যন্ত যেতে পারে। যারা প্রতিষ্ঠানমূলক ব্যবসা করেন, ছোট স্কুল আছে, অন্য বিভিন্ন ধরনের কোর্স করান, এই ধরনের যারা ব্যবসা করেন, এডুকেশনাল ব্যবসা, প্রতিষ্ঠানমূলক, তাদের আয় বৃদ্ধি হতে পারে। মক টেস্ট, তাদের আয় বৃদ্ধি হতে পারে। ছোটখাটো ইঞ্জিনিয়ারিং দ্রব্যের ব্যবসা করেন, তাদের আয় বৃদ্ধি হতে পারে। কর্মসংস্থান হতে পারে। পিতামাতার প্রাণ হানি হওয়ার সম্ভাবনা প্রবল। পিতামাতার নিকটতম আত্মীয় যার সঙ্গে আপনার সুব্যবহার, বিদেশের সন্তানের কর্মপ্রাপ্তির সুসংবাদ প্রাপ্তি হতে পারে। শারীরিকভাবে চর্মরোগ, চামড়ায় ইনফেকশন হতে পারে, ENT problem হতে পারে, মস্তিষ্ক পীড়া হতে পারে, ইনফেকশন হতে পারে, এইসব বিভিন্ন ইনফেকশন হতে পারে, সাবধানে থাকবেন। সকালে ঘুম থেকে উঠে মিষ্টির স্বাদ গ্রহণ করবেন, মিষ্টির স্বাদ গ্রহণ করবেন, আপনি আনন্দে থাকবেন। মিন, প্রেম করছেন বহুদিন, পারমিশন পাচ্ছেন না বিবাহ করার, সেই পারমিশন পেতে পারে, অনুমতি প্রাপ্তি হতে পারে। প্রেমে বিবাদ, বৈধ হোক অবৈধ হোক, প্রেম প্রেমই হয়, তাতে বিবাদ, সেই বিবাদে আপনি জয়লাভ করতে পারেন, বিবাদ থেকে আপনি আবার সুব্যবহারে আসতে পারেন। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। এমনকি ব্যবসা করেন, নতুন যোগাযোগ হতে পারে, তাতে ব্যবসা বৃদ্ধি হতে পারে, সেটা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ভিন রাজ্যে হতে পারে, প্রবল সম্ভাবনা। সপ্তাহের মধ্যভাগে নিজের বা সন্তানের বা পরিজনের বন্ধু বান্ধবের বৈবাহিক যোগ ফাইনাল হতে পারে, সফলতার দিকে এগোতে পারে। ব্যাংক থেকে ব্যবসা বাড়ানোর জন্য ঋণ আবেদন করেছিলেন, ঋণের সেই ঋণ প্রাপ্তি হতে পারে। এমনকি সপ্তাহের শেষের বন্ধু বান্ধবের বিশ্বাসঘাতকতায় আপনার কর্মে ব্যাঘাত ঘটতে পারে, প্রাপ্তিতে ব্যাঘাত ঘটতে পারে, বিবাদ সৃষ্টি হতে পারে, সাবধানে থাকবেন। শারীরিকভাবে রক্তপাত হতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারে। এই আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে আপনার যোগাযোগ কিছু বিচ্ছিন্ন হতে পারে, ছিন্ন হয়ে যেতে পারে। জ্বর, সর্দি, কাশি হতে পারে, ইনফেকশন মূলক। প্রত্যেক দিন সকালে উঠে অল্প ধান, অল্প ধান, একদম অল্প ধান, আজ পারলেন না কাল করবেন, একদম অল্প ধান সিঁদুর এবং হলুদে স্পর্শ করিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে রেখে দিন, বা ঠাকুর ঘর থাকলে তার দুপাশে রেখে দিন। বাড়ির প্রধান দরজার দুপাশে রাখাটাই ভালো, বাইরের দিকে অর্থের আগমন বৃদ্ধি পাবেই। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমার rashifal দেখছেন, আজকের দিন কেমন যাবে শুরু করব আমি সামনের বছরে একদিনের rashifal। আমি দিন শুরু করুন আমার সাথে, এটা তো দেখছেনই, খুব পপুলার অনুষ্ঠান। বিভিন্ন ভিডিও দেখেন আমার, জ্যোতিষমূলক রিলস দেখেন, কেমন লাগে আমাকে একটু লিখে জানাবেন। নমস্কার।